বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম নতুন এক প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টের নাম হচ্ছে Fungidal -HC cream. Square ফার্মাসিউটিক্যালের Fungidal -HC cream. এই ক্রিমটার কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে Allergy থাকে, চুলকানি থাকে, খোসপাঁচড়া থাকে, দাউদ থাকে, ভালো হয় না, বাজারে অনেক cream আছে ব্যবহার করছেন, দেওয়ার পরে কোনো পরিবর্তন হয় না। আপনারা যদি স্কয়ার ফার্মাসিউটিক্যালের এই Fungidal -HC cream ব্যবহার করেন, আশা করি ভালো ফল পাবেন। এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। নিয়ম, গোসলের পর একবার ব্যবহার করবেন এবং রাত্রে ঘুমানোর আগে একবার ব্যবহার করবেন। সকালে এবং রাত্রে দিনে দুইবার ব্যবহার করেন, আশা করি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। এক্সিলেন্ট কাজ করে। দাম অনলি পঞ্চান্ন টাকা। Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের জন্য Fungidal -HC cream excellent একটা মেডিসিন স্কয়ার ফার্মাসিউটিক্যালের। তাই আপনাদের যখনই এই Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ থাকবে, অবশ্যই আপনারা স্কয়ার ফার্মাসিউটিক্যালের এই Fungidal -HC ক্রিমটা ব্যবহার করতে পারেন। দাম অনলি পঞ্চান্ন টাকা। দাম অনলি পঞ্চান্ন টাকা। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।